এই গাড়িটা আমরা কিনলাম ব্যবসার জন্যে। এগুলো গাড়ি, এগুলো গাড়ির কাগজ আমাদের কাছে কিনলাম। এই বাইরের আইডি কার্ড এটা।
বিসমিল্লাহ মোটরসে।
কাকা গাড়ি পিছিয়ে খারাপ, গাড়ি পিছিয়ে খারাপ, পিছিয়ে খারাপ। আপনি এই গাড়িটা সম্পূর্ণ বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
জোরে টাকা বুঝে পেয়েছেন তো? এই গাড়িটা উনি কাছে কিনলাম, ওই যে উনি ভাই বিরাদার আইসে সাথে করে, কারণ কি আমাকে আবার বেচতে পারে ধান লাগে আছে গাড়ি কিনলাম, বুঝছেন? এই আমার দোকানের সামনে তো গাড়িটা কিনলাম। এই গাড়িটা, গাড়ি চার্জার কাকা, চার্জার কো,
ব্যাটারি চার্জ আছে?
গাড়ি চার্জার, গাড়ি চার্জার কো, গাড়ি চার্জার কো।
ও চার্জার তো বাসায় নাকি? আচ্ছা, চার্জার আমি বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আমি চার্জার নিয়ে নিচ্ছি। এই গাড়িটা কিনলাম আমরা। পিছনের কন্ডিশন।
চার্জার আমি
ভাই টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, ঠিক আছে? এক পাঁচ পাঁচ দিয়ে নেন। নেন।
একটা রিক্সা দেন, আমি তার
আচ্ছা আমি লোক দিচ্ছি। আচ্ছা কাকা টাকা আপনি নেন, টাকা সিরা পাটা জাল দিয়ে নেন কাকা।
কত কত গুনতে কত হয়েছে?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। হ্যাঁ হ্যাঁ দেন, আপনি টাকা সিরা পাটা গুনে নেন, আমি তো বসে বসে গুনে নেন। চেয়ার নেন, চেয়ার দিচ্ছে, কারণ চেয়ারে
এক দুই তিন চার, না স্যার।
না না এখানে বসেন, বসে গুনেন। আর চেয়ার দিয়ে আর কয়েকখানে আনবো, বুঝছেন? তাহলে নতুন দোকান দিলাম তো কাকা, টাকা সিরা পাটা জাল দিয়ে নেন, এক বাজার পাঁচ হাজার দিয়ে নেন।
দোকানে ওই যে স্টিলের মূর্তি।